বাঁশ ও বেত শিল্প গ্রাম বাংলার প্রাচীনতম একটি ঐতিহ্যবাহী শিল্প। প্লাস্টিক সামগ্রীর বাজার দখল, পরিকল্পিত উদ্যোগ ও পৃষ্ঠপোষকতার অভাবে জনজীবন থেকে দিন দিন এই শিল্পটি হারিয়ে যাচ্ছে। তবে কোথাও কোথাও পূর্বপুরুষের এই শিল্পটিকে আঁকড়ে ধরে জীবিকা নির্বাহ করে আসছে অনেকেই। কিশোরগঞ্জের পাকুন্দিয়াতেও এর ব্যতিক্রম নয়। সেখানে উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের ঘাগড়া, ষাটকাহন ও কামালপুর গ্রামের প্রায় ২ শতাধিক পরিবার তাদের জীবিকা নির্বাহ করে আসছে বাঁশের তৈরি এ পণ্য বিক্রি করে। অনেকেই বলছেন এটা তাদের বাপদাদার পৈতৃক পেশা, আবার অনেকে এই পেশা ছেড়ে অন্য পেশায়ও চলে যাচ্ছেন।
আমি 7 বছর থেকে আরম্ভ করছি, মানে শিখছি আস্তে আস্তে শিখতে শিখতে বাপের লাগে এখন তো যখন পর্যন্ত এটি করি, এই একটু কম, আগে বেশি করতাম, একটু কম জানে কুলায় না, তাহলে স্বাস্থ্য বিস্বাস্থ্য বেশি ভালো না, এখন একটু কম কম করি।
আধুনিকতার ছোঁয়ায় বাঁশের পরিবর্তে প্লাস্টিকের তৈরি ডালা, কুলা, চাইলন, ধান ও চাল রাখার জন্য প্লাস্টিকের ডাম ব্যবহার করা হচ্ছে। জানা যায় উপজেলার কামালপুর, ষাটকাহন এবং ঘাগড়া গ্রামের অন্তত ২০০ থেকে ৩০০টি পরিবার এখনও এই শিল্পের উপর নির্ভর করছে। এসব পরিবার এখনও বাঁশের তৈরি খাঁচা তৈরি করে জীবিকা নির্বাহ করছে। তবে এসব পণ্যের চাহিদা কমায় অনেকে পেশা বদলে অন্য পেশায় ঝুঁকছেন। স্থানীয়রা বলছেন, একসময় গ্রামের হাট বাজারগুলোতে বাঁশের তৈরি অনেক ধরনের হস্তশিল্প বিক্রি হতো, যেমন কুলা, ডালা, তালাই টেপাই, টোপা, ঝাঁটা হোসা, মই, মাছ ধরার জলঙ্গা, পলো, দারকি, ঢিল, চাই, বানা এবং বিভিন্ন শৌখিন খেলনা সামগ্রী। এছাড়া এলাকায় কাঁচা ঘর তৈরিতে বাঁশের খুঁটি, বেড়া, ঘরের দরজা ইত্যাদি উপকরণও ব্যবহার হতো। কিন্তু দিন যাচ্ছে আর এসব বিলুপ্ত হচ্ছে। আধুনিকতার ছোঁয়ায় এসব গ্রামীণ জিনিসপত্রের পরিবর্তে প্লাস্টিকে দখল করছে। সরজমিনে উপজেলার কামালপুর, ষাটকাহন ও ঘাগড়া গ্রামে গিয়ে দেখা যায়, এসব গ্রামের কম বেশি সব বাড়িতেই বাঁশ দিয়ে খাঁচা তৈরি করা হচ্ছে। পুরুষের পাশাপাশি নারী ও শিশুরাও বাঁশ দিয়ে এসব খাঁচা তৈরি করছেন। বর্তমানে বেত তেমন সহজলভ্য না হওয়ায় বাঁশ দিয়েই বেশি এসব চিরচেনা পণ্য তৈরি করছে এই কারিগররা। পাকুন্দিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বিল্লাল হোসেন বলেন, ঐতিহ্যবাহী এ শিল্পটিকে যুগ উপযোগী করতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে।
আমরা জানি যে আমাদের যে ক্ষুদ্র এবং কুটির শিল্প যেগুলো আছে বিভিন্ন গ্রামগঞ্জের, এই ঐতিহ্যবাহী কুটির শিল্প, ক্ষুদ্র কুটির শিল্পগুলোর অনেকে এখন বিলুপ্তির পথে। তেমনই একটি হচ্ছে আমাদের পাকুন্দিয়া উপজেলা, যেটি বাঁশ বেত যে শিল্পটি আছে, এটি আমরা জানি প্রায় 200 মতো পরিবার আমাদের চণ্ডীপাশা ইউনিয়নে এই শিল্পের উপর নির্ভর করে আছে। এই শিল্পটিকে টিকিয়ে রাখার জন্য এবং শিল্পের সাথে যারা সংশ্লিষ্ট আছে তারা যেন সচ্ছলতার সাথে এই শিল্পের কর্ম নিয়োজিত থাকে, তাদের সর্বাত্মক ধরন আর্থিক সহযোগিতা সহ অন্যান্য সরকারি সুবিধা নিশ্চিত করার জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেব।